আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে শাহাদাতের নজরানা পেশের দিক থেকে আমার প্রিয় মাতৃভূমি এবং এই মাতৃভূমির জনগণ যখন গোটা পৃথিবীকে গোটা পৃথিবীকে চমকিত করেছে, ঠিক সে মুহূর্তে সে মুহূর্তে আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বের দাবি রাখে। তা আপনি জানতে চেয়েছেন দেশ গঠন কি। তো শুরুতে আমি এই বিষয়ে বলার আগে বলি যে দেশ বা রাষ্ট্র এগুলো বলতে যখন আমরা বলি তখন আজকের যে আধুনিক রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্রের মধ্যে আমরা কিন্তু আমাদের আমাদের বর্তমান জীবন রাষ্ট্র ব্যবস্থার বাউন্ডারিতে আবদ্ধ এবং পৃথিবীতে সব মানুষই কোনো না কোনো রাষ্ট্রের অধীনে আছে। তো রাষ্ট্র হবার জন্য আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় চারটি উপাদানকে খুব গুরুত্বপূর্ণ বলা হয়ে থাকে, বা যে চারটি উপাদান নিয়েই রাষ্ট্র গঠিত হয় সেটা কি? সেটা হলো একটা নির্দিষ্ট টেরিটরি বা ভূখণ্ড, তারপরে তার জনগণ, এরপরে তার সরকার এবং সার্বভৌমত্ব। তো আলহামদুলিল্লাহ আমাদের প্রিয় মাতৃভূমি একটি অন্যতম শান্তিপ্রিয় দেশ পৃথিবীতে। তো এই দেশকে বা যে কোনো দেশকে গঠন করার জন্য তার উপাদানগুলোকে সামনে রাখতে হয়। এই উপাদানগুলোকে সামনে রেখে সেটাকে তার নাগরিকদের নীতি আদর্শকে সামনে রেখে গড়ার কাজটাই হয়ে যায় সেই দেশের নাগরিকদের দেশ গঠনের প্রক্রিয়া। কারণ সব দেশের নাগরিকের বিশ্বাস, ধর্মবিশ্বাস, আদর্শ, দর্শন এক নয়। সুতরাং যে দেশের জনগণের যে আদর্শ বা চেতনায় যারা বিশ্বাস করে তাদের দেশ, সরকার এবং সার্বভৌমত্ব জ্ঞান সেইভাবে হবে। এদেশের প্রায় বিরানব্বই ভাগ মানুষ বা নব্বই ভাগ মানুষ ইসলামে বিশ্বাসী, তাওহীদে বিশ্বাসী। আর এই ইসলামের বক্তব্য কি? আল্লাহ তাআলা বলেছেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। যে আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু হচ্ছে আল্লাহ তাআলার জন্য। তাহলে এই পৃথিবী, এই পৃথিবীর গোটা বিশ্ব জগতের বা জগৎ সমূহের যে সৃষ্টি আছে, সৃষ্টি নিচয়ের যে রব, তিনি হচ্ছেন ইলাহ, তিনি হচ্ছেন আদেশদাতা। সুতরাং দেশ গঠন বলতে দেশের যে উপাদান, এই উপাদানগুলোকে দেশে বসবাসরত মানুষের চিন্তা, আদর্শ, চেতনা, বিশ্বাসের আলোকে যে গঠন, আমার যে কাজ বা যে দায়বদ্ধতাগুলো আসে, সেই দায়বদ্ধতাগুলোই হচ্ছে সেই দেশের নাগরিকের দেশ গঠনের এজেন্ডা বা কার্যক্রমের মধ্যে আসবে। সেখানে অনেক বিষয় আছে।
তো আমি আপনার প্রশ্নের কথাটুকু এভাবেই বলছি যে আসলে দেশ গঠন হলো একটা দেশের নাগরিকদের মাধ্যমে বা নাগরিকদের বিশ্বাস, আচরণ, চিন্তা চেতনার আলোকে সেই দেশের সেটাকে আজকের আধুনিক রাষ্ট্রধারায় গড়ে তোলার জন্য তার ভূখণ্ডের সুরক্ষা, তার সার্বভৌমত্বের সুরক্ষা, তার জনগণের আশা আকাঙ্ক্ষা, ইচ্ছার প্রতিফলন এবং সেটা শান্তিপূর্ণভাবে, সুষ্ঠুভাবে, শৃঙ্খলভাবে তার যে রাষ্ট্র ব্যবস্থা, সরকার ব্যবস্থা থাকে, এই সামগ্রিক কাজগুলোকে সহযোগিতা পরিচালনার জন্য সহায়তা করার সব কাজটি দেশ গঠনের মধ্যে অন্তর্ভুক্ত বলে আমি মনে করি।